বৃষ্টি টিষ্টি হয় ওইদিকে? কম না বেশি? কালকে লাইভ করব ভেবেছিলাম, তারপরে ঘুম পেয়ে গেছিল তাড়াতাড়ি, তাই ঘুমিয়ে পড়েছিলাম। সেই জন্য আর কালকে রাতে লাইভে আসিনি। আচ্ছা, আজকে মটন রান্না করছ? আহ! আর ডিম সেদ্ধ। ভাত হয়ে গেছে? আমি প্রথমে জানো তো রাজি লাইভটা চালু করেছিলাম, কি একজন এসে সমানে একটা দুটো মেসেজ করছে আর ডিলিট করে দিচ্ছে, ডিলিট করে দিচ্ছে। তারপরে দেখলাম নেটটা ঘুরছিল, ঘুরতে ঘুরতে কেটে গেল। তারপরে আমি কেটে দিলাম, তাই লাইভটা আবার কেটে আবার চালু করলাম। ও, পোলাও বানাচ্ছ গোবিন্দভোগ চাল দিয়ে? আরে বাবা, অনেক কিছু রান্না করো তো। ও, দুজন মেহমান আছে, তাহলে তুমি আজকে ওদের সাথেই কথা বলো, আমার সাথে আজকে আর কথা বলতে হবে না। তোমার মেহমানরা এসছে, তাদেরও রান্না করছ, কত কাজ করছ, আবার তার সাথে আমার সাথেও কথা বলছো ভাই। তুমি মন দিয়ে রান্না করো, তোমার মেহমানরা এসছে তাদের সাথে কথা বলো, গল্প করো। আবার আমি কালকে লাইভে আসব, তখন তুমি আমার সাথে এসে কথা বলো।
ও, মেহমানদের আসতে দেরি আছে, বারোটার পরে আসবে। আচ্ছা আচ্ছা, ততক্ষণে তুমি শান্তি মনে রান্না করে নাও, তাই না? রান্না কি হয়ে এসছে না দেরি আছে? আচ্ছা, বারোটার পরে আসবে। তোমাদের ওইদিকে কি খুব গরম নাকি একটু ঠান্ডা আছে?